আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শবে বরাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। শবে বরাতের রাতে একত্রিত হয়ে ইবাদত করা ও পরের দিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত? আল জওয়াবু বিতাউফিকিল্লাহ। শবে বরাতের রাতে একত্রিত হয়ে ইবাদত করা, এই ইবাদতকে ফরজ মনে করা, সুন্নত মনে করা, এটা বেদাআত। কোরআন এবং হাদিস দ্বারা কোথাও এটা প্রমাণিত নয়। তবে যদি আমরা এই দিনে নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত করি, তাহলে নেকি হবে, না করলে গুনাহ হবে না। শবে বরাতের পরে রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত? এই দিনে নির্দিষ্ট করে রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেন নাই। শাবান মাসে রোজা রাখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা বেশিতে বেশি এই মাসে রোজা রাখার চেষ্টা করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশিতে বেশি রোজা রাখতেন। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে যতটা রোজা রাখতে দেখেছি, অন্য মাসে এতটা রোজা রাখতে দেখিনি। এই হাদিসটা রেফারেন্স হিসাবে পেয়ে থাকবেন বুখারী শরীফের দুই নম্বর খণ্ড ছয়শো পঁচানব্বই নম্বর পৃষ্ঠা এবং মুসলিম শরীফের দুই নম্বর খণ্ড আটশো দশ নম্বর পৃষ্ঠা। শবে বরাতের রাত্রে কবর জিয়ারত করা বাধ্যতামূলক কিনা? আল জবাব বিতৌফিকিল্লাহ। শবে বরাতের রাত্রে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা কোনো বাধ্যতামূলক নয়। এটাকে জরুরি মনে করা, ফরজ মনে করা, সুন্নত মনে করা বেদাত। কোনো ব্যক্তি যদি কবর জিয়ারত করতেই চায় আর এই দিনকে জরুরি মনে করে যে এই দিনে যেতেই হবে, বাধ্যতামূলক, যে কবর জিয়ারত করাটা বাধ্যতামূলক, তাহলে সেটা বেদাত হবে। আর যদি এটা বাধ্যতামূলক না মনে করে কবর জিয়ারত করে, তাহলে শরীয়তে কোনো সমস্যা নেই, সেটা বেদাত হবে না। এই বিষয়টা রেফারেন্স হিসাবে পেয়ে থাকবেন এক নম্বর খণ্ড একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় তিরমিজি শরীফে এবং ফতোয়ায়ে শামিতে তিন নম্বর খণ্ড পাঁচশো পনেরো নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।